নমস্কার বন্ধুরা, Astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো Makar Sankranti. হ্যাঁ, 14ই জানুয়ারি মঙ্গলবার Makar Sankranti পড়েছে। এই দিন কিছু কাজ আছে যা করলে কিন্তু আমাদের জীবনে ক্ষতি হতে পারে, আবার কিছু কাজ আছে যা করলে কিন্তু ভাগ্য ফিরবে। তো সেগুলি আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। এগুলো আমি মনে করি একটু জেনে রাখা দরকার। খুব সামান্য সাধারণ জিনিস যা কিন্তু করলে আমাদের জীবনে অনেক কিছু পাল্টে যেতে পারে। আবার যা কিছু কাজ আছে যা করলে কিন্তু আমাদের জীবনে অনেক কিছু ক্ষতি হয়ে যেতে পারে। তো অবশ্যই আমরা চেষ্টা করব সেই সমস্তগুলো যাতে না হয়, খারাপগুলো, আর ভালোগুলো যাতে আরও ভালো হতে পারে সেগুলোর জন্য আমরা চেষ্টা করব সামান্য কিছু কাজের মাধ্যমে। তো এই আলোচনাটি শুরু করার আগে অবশ্যই বলবো বন্ধুরা, যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে অনেকে কমেন্টের মধ্যে অনেক রকম প্রশ্ন করছেন, সেগুলো আমি চেষ্টা করছি নানান ভিডিওর মাধ্যমে উত্তর দেওয়ার, বা সেগুলো সেই কমেন্টেতেই আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি। আর অবশ্যই যারা আমার এই ভিডিও দেখছেন তারা যদি কিছু জানতে চান, আমি কিন্তু Makar Sankranti নিয়ে একটি ভিডিও অলরেডি করেছি, যেখানে কিনা মকর সংক্রান্তিতে কিছু কিছু রাশির কিন্তু ভালো হতে চলেছে এই মকর সংক্রান্তির জন্য। তো তাদের জন্য আমি বলবো সেই ভিডিওটা একটু দেখে নিন এই ভিডিও শেষে গিয়ে। আর অবশ্যই আপনাকে কিন্তু অন্যান্য ভিডিওগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু দেখতে হবে, কারণ হয়তো আপনার ভিডিও আপনার রাশি নাই থাকতে পারে সেই ভিডিওর মধ্যে। তার মানে এই নয় যে আপনার সেইটা খুব খারাপ আছে বা আপনার এই মকর সংক্রান্তিতে আপনার খুব খারাপ হবে, এমনটা কিন্তু নয়। কারণ একটা গ্রহ পরিবর্তন যদি চারটে রাশিতে ভালো করে আর ছটা রাশিতে হয়তো নাই কিছু ভালো করতে পারে, কিন্তু ক্ষতি হয়তো নাও করতে পারে, কিন্তু অন্য কোনো ট্রানজিটে হয়তো আপনার আগে থাকতে ভালো আছে বা হয়তো পরবর্তীকালে ভালো হতে চলেছে। তো নানান ধরনের কিন্তু গ্রহ ট্রানজিটের যেসব ভিডিওগুলো আছে একটু দেখুন, তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন। আর অবশ্যই শর্টসের মধ্যে অনেক রকমের খুব টিপস দেওয়া থাকে সংক্ষেপে, সেগুলো একটু দেখুন, দেখলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। তো আরেকটা জিনিস যেটা আমি বলতে চাই যে আপনাদের কারোর যদি কিছু জানার থাকে, প্রশ্ন থাকে, কিছু বলার থাকে, অবশ্যই কিন্তু কমেন্টে জানান। আর কি কোথা থেকে বলছেন যদি একটু কমেন্টে বলে যান। আমার ভিডিও নিয়মিত যারা দেখছেন তাদেরকে আমি অবশ্যই ধন্যবাদ জানাতে পারি আপনাদের নাম দেখে দেখে। আর অবশ্যই কিন্তু শেয়ার করবেন আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে একটু ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও একটু উপকৃত হয়, তারাও একটু জানতে পারেন। কারণ আফটার অল তারা আপনার কাছের মানুষ, তাদের ভালো হলেও আপনারও আনন্দ, আপনারও ভালো হবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি বন্ধুরা, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু, যে Makar Sankranti. এই Makar Sankranti কিন্তু একটা খুব বিশাল বড় একটা দিন, একটা বিশাল বড় যজ্ঞ। এমন দিনে কিন্তু এই বছরের মকর সংক্রান্তিটা খুব একটা রেয়ার Makar Sankranti, কারণ এই Makar Sankranti যেটা পূর্ণ Makar Sankranti বা মহা Makar Sankranti যেটা আমরা বলি, সেই Makar Sankranti কিন্তু বছরে 12 বছরে মাত্র একবার আসে। এই 12 বছরে একবার আসার কারণটা কি আমরা অনেকেই হয়তো কম বেশি জানি। কারণ এই যে দেবতা এবং অসুরদের মধ্যে যে যুদ্ধ চলেছিল কলস রক্ষার, অমৃত কলস রক্ষার যে যুদ্ধ চলেছিল, সেটা কিন্তু প্রায় 12 দিন ধরে হয়েছিল পৃথিবীতে, সেটা 12 বছর। তো প্রতি 12 বছর অন্তর কিন্তু যে মহাকুম্ভ মেলা হয়, kumbh mela হয় আপনারা জানেন, বা আমাদের পশ্চিমবঙ্গের সংক্রান্তিতে যে gangasagar mela আয়োজন হয়, সেটা তো এইগুলো তো আমরা জানি। তো এই দিন কিন্তু সেই দিন 14ই জানুয়ারি মঙ্গলবার একটা দারুণ দিন। এই দিনে কিছু কাজ করলে ভালো হয় জীবনের, কিছু কাজ থেকে বিরত থাকতে হবে, নাহলে জীবনে কিছু ক্ষতি হতে পারে। মকর সংক্রান্তিতে সূর্য মকর রাশিতে প্রবেশ করে এবং উত্তর দিকে চলে যায়। মকর সংক্রান্তিতে দেবতাদের দিন হিসাবে শুরু হয়। এই দিন বসন্তের সূচনাকে চিহ্নিত করে এবং ভারতে এটাকে ফসলের আগমনের জন্য উদযাপন করা হয়। অর্থাৎ এই দিন আমরা জানেন যে নব ফসল বা নতুন ফসল ওঠে, নতুন ধান ওঠে, তো সেই সময় কিন্তু এই দিনটা অনেকে পালন করি আমরা। মকর সংক্রান্তিতে kumbh mela বা gangasagar mela আয়োজন হয় আমরা জানি। সেখানে স্নান একটা দারুণ, মানে বিশ্বাস করা যে এই দিন যদি গঙ্গা স্নান করলে মোক্ষ লাভ হয়। তাই আপনি যদি অন্তত kumbh mela বা বলুন বা গঙ্গাসাগরই বলুন, যদি একান্ত নাও যেতে পারেন, অন্তত বাড়ির থেকে যেখানে আপনার কাছাকাছি যে গঙ্গা আছে সেখানেই অন্তত একটু স্নান করে আসুন ওই দিন। আপনার জীবন কিন্তু অনেক ভালো হয়ে যাবে, অনেক রোগ জ্বালা থেকে মুক্তি পেয়ে যাবেন, অনেক কিছু ভালো হবে। মকর সংক্রান্তির জন্য শাস্ত্রে কিন্তু 10টি দুর্দান্ত পদক্ষেপের কথা বলা আছে, যা করলে একজন ব্যক্তি বা যে কোনো রাশির জাতক জাতিকাদের বলা যায় যে ঘুমন্ত ভাগ্য কিন্তু জাগ্রত হয়ে যায়। আবার এমন কিছু কাজ আছে যা করলে জীবনে অনেক বড় ক্ষতি নেমে আসে।
কি করবেন আমি শুরু করছি একটা একটা করে। মকর সংক্রান্তিতে বাড়িতে আম কাঠ দিয়ে যজ্ঞ করুন। এতে গায়ত্রী মন্ত্র 108 বার জপ করার সময় তিল নিবেদন করুন। তিলের কিন্তু একটা বিশেষ মাহাত্ম্য আছে, আমি শর্টসের মধ্যে ভিডিওতে আসছে খুব শীঘ্রই, সেগুলো একটু পরে দেখে নেবেন। তিল দিয়ে কিন্তু বেশ কিছু কাজ আছে যা করলে আমাদের বিভিন্ন রকম উন্নতি হয়। এটা বিশ্বাস করা হয় যে একটি বাড়িতে সুখ নিয়ে আসে এই আম কাঠ দিয়ে যজ্ঞ করলে এবং গায়ত্রী মন্ত্র জপ করলে এই দিন রোগ থেকে রোগ মুক্তি হয়, রোগ দূরে চলে যায়, ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়ে। মকর সংক্রান্তির দিন, এই দিনটিতে সূর্য দেবতার পুজোর জন্য শ্রেষ্ঠ বলে বিবেচিত করা হয়। পারলে জলে লাল চন্দন, লাল ফুল, কালো তিল এবং গুড় যোগ করে সূর্যকে অর্ঘ্য নিবেদন করুন। এতে আপনার জীবনে সম্মান বৃদ্ধি পাবে, কেরিয়ারে সূর্যের মতন উজ্জ্বল হয়ে উঠবে। আপনার কেরিয়ার, আপনার চাকরি, ব্যবসা, পড়াশুনো যে কোনো ক্ষেত্রে কিন্তু খুব ভালো হবে। যে কোনো মানুষ করতে পারে, সবাই বাড়ির যে কোনো সবাই কিন্তু একসাথে আপনারা করতে পারেন সেটি, সবাই আলাদা আলাদাভাবে। মকর সংক্রান্তিতে বিবাহিত মহিলারা হলুদ, হলদি মানে কাঁচা হলুদ যদি পান ভালো, না হলে গুঁড়ো হলুদও ইউজ করতে পারেন। অবশ্যই কাঁচা হলুদ সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তো ওই হলুদ আর কুমকুম এই একটা অনুষ্ঠান হয় যাদের হয়তো বিবাহের মধ্যে অনেক রকম ঝামেলা চলছে, বিবাহিত মহিলারা এটা বেশি করতে পারেন, বিবাহ সম্পর্কের মধ্যে অনেক রকম ঝামেলা করছে। তো বলবো আপনি কোনো মহিলাকে, যারা বিবাহিত মহিলা, তাদেরকে এই দিন হলুদ এবং কুমকুম, কুমকুম আমরা জানি একটা ওই তরল পদার্থ যেটা ওই সিঁদুরের মতন কাজে অনেক সময় ইউজ করে অনেকে, বা আরেকটা জিনিস আছে কুমকুম, দোকানে গিয়ে চাইলে দিয়ে দেবে ওই দশকর্মার দোকানে। তো হলুদ আর ওই কুমকুম এবং শৃঙ্গার সামগ্রী ইত্যাদি কোনো মহিলাকে বিতরণ করুন বা দান করে দিন। এই দিন কিন্তু আপনার বিবাহিত জীবন সম্পর্ক অনেক ভালো হবে। এটা বিশ্বাস করা হয় যে এটি স্বামীর জীবনকে দীর্ঘায়িত করে এবং আপনাদের সম্পর্ক এবং জীবনের সৌভাগ্য কিন্তু অনেক বৃদ্ধি করে। মকর সংক্রান্তির দিনে দানের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিন তিল, কম্বল, কালো তিল অবশ্যই, কালো তিল, কম্বল, লাল কাপড়, লাল মিষ্টি, চীনা বাদাম, চাল, মুগ ডালের খিচুড়ি, গুড় এবং কালো মাসকলাই ডাল যদি দান করতে পারেন তাহলে কিন্তু শনি, রাহু এবং কেতু এবং সূর্যের শুভ ফল কিন্তু পাওয়া যায়। সে ব্যক্তির আর্থিক উন্নতি ভালো হয়, সে ব্যক্তি ধনী হতে পারে। এটা যদি করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো, নিষ্ঠা ভরে আপনাকে করতে হবে। যদি গঙ্গা স্নান করে এসে এই কাজটা করতে পারেন সবথেকে ভালো, নাহলে অন্তত বাড়িতে অন্তত স্নান করে শুদ্ধ অবস্থায় এই কাজগুলো করুন, খুব ভালো। এই দিন গরুকে সবুজ চারণ, পিঁপড়াকে চিনি ও ময়দা, মাছকে আটার বল বা আটার গুলি এবং পাখিকে বাজরা খাওয়ানো শুভ বলে মনে করা হয়। এটির অর্থ হচ্ছে প্রবেশের পথকে সহজ করে তোলা, অর্থাৎ আপনার জীবনে, আপনার বাড়িতে শান্তি, আপনার জীবনের শান্তি, আপনার সমস্ত দিকের ভালো কিছুকে আপনার কাছে প্রবেশ করানোর একটা রাস্তা হচ্ছে এইগুলো। অর্থাৎ গরুকে চারণ, পিঁপড়েকে চিনি ময়দা, মাছকে আটার বল, পাখিকে বাজরা খাওয়ান, তাহলে কিন্তু খুব শুভ হবে। মকর সংক্রান্তির দিন এক মুঠো তিল পরিবারের সদস্যের মাথার উপরে 7বার ঘুরিয়ে উত্তর দিকে ফেলে দিন, বাড়ির উত্তর দিকে ফেলে দিন। এটা বিশ্বাস করা হয় যে এটি কিন্তু রোগ নিরাময় করে এবং ঋণের সমস্যা থেকে মুক্তি দেয়। মকর সংক্রান্তির একটা বিশাল বড় একটা হচ্ছে কালো তিলের একটা টোটকা। আমি আলাদা করে বেশ কয়েকটা আরও নিয়ে আসবো, তা সত্ত্বেও এই ভিডিওতে আমি বলছি কালো তিল কিন্তু পরিবারে একটা দারুণ বিশাল কাজ করে। পরিবারের সদস্যদের মাথার উপরে ঘুরিয়ে বাড়ির উত্তর দিকে ফেলে দিন এবং এতে কিন্তু রোগ নিরাময় এবং ঋণ সমস্যা থেকে মুক্তি পাবেন। মকর সংক্রান্তিতে পিতৃপুরুষের নৈবেদ্য এবং নিবেদন শ্রাদ্ধ করলে সারা বছর পিতৃপুরুষেরা খুশি থাকেন, পরিবারে বংশবৃদ্ধি হয়, দাম্পত্য জীবন সুখের থাকে, আশীর্বাদ প্রাপ্তি ঘটে। মকর সংক্রান্তিতে ঘি সেবন বা দান করলে খ্যাতি ও বৈষয়িক আরাম পাওয়া যায়। এছাড়া মকর সংক্রান্তিতে তুলসী, তামা, শৃঙ্গার সামগ্রী, তিল ঝাড়ু কেনা খুবই শুভ বলে মনে করা হয়। এটি অগ্রগতির দিক থেকে পরিচালিত করে, ব্যবসা প্রসারণ করেন। তাহলে একবার শুনে নিন, মকর সংক্রান্তির দিন ঘি খাবেন, দান করতে হবে কিছু, কি দান তা করলে কিন্তু খ্যাতি এবং বৈষয়িক আরাম বাড়ে। এছাড়া মকর সংক্রান্তিতে তুলসী, তামা, শৃঙ্গার সামগ্রী, তিল, ঝাড়ু ইত্যাদি কিন্তু কেনা শুভ বলে মনে করা হয়। এটি অগ্রগতির দিকে পরিচালিত করে এবং আপনার ব্যবসা অনেক ভালো করবে। এবার আসছি আমি এই দিন কি কাজ করলে আমাদের ক্ষতি হতে পারে বা হওয়ার একটা সম্ভাবনা থাকে, যা কিন্তু না করলেই ভালো আমি বলবো। তো সেটি আমরা জেনে নেবো। এবারে সেই কি করলে আমাদের ক্ষতি হবে, তো সেগুলি হলো কি করবেন না। এই দিন ভুলেও কিন্তু 5-7টি কাজ আছে কিন্তু না করলেই ভালো। মকর সংক্রান্তির দিন কখনোই রসুন, পেঁয়াজ বা আমিষ জাতীয় খাবার, মাংস, মাছ, ডিম এগুলো কিন্তু ভুলেও ছোঁবেন না ওই দিন। একটু মেনে চলুন, দেখবেন অনেক ভালো হবে। না হলে কিন্তু গ্রহদোষ লেগে যায় অনেক সময় অনেকের। তো অবশ্যই পারলে একটা দিন অন্তত মঙ্গলবার দিনটাও ভালো, রসুন, পেঁয়াজ যে কোনো রকম আমিষ জাতীয় খাবার কিন্তু খাবেন না। মাছ, মাংস, ডিম, এমনকি মদও কিন্তু কেউ ছোঁবেন না এই দিনে পারলে। মকর সংক্রান্তির দিন আরেকটা জিনিস, বাসি খাবার এড়িয়ে চলবেন। রাতের মানে গত রাতের বাসি খাবার কিন্তু খাওয়া চলবে না এই দিন। যদি পারেন যে একদম খুব সাদামাটাভাবে খিচুড়ি আপনি যদি খান তা কিন্তু অনেক শুভ হবে, শুভ বলে মনে করা হয়। এই বিশেষ দিনে কিন্তু কোনো ব্যক্তিকে ভুল করেও অপমান করবেন না, এতে কিন্তু সূর্যদেব প্রচণ্ড পরিমাণে রেগে যায়। এতে কিন্তু আপনার উল্টে অপমানিত বা মানহানির একটা বিশাল বড় জায়গা হতে পারে। মকর সংক্রান্তির দিন যদি আপনার দরজায় কেউ আসেন, তাহলে কোনো ভিখারি বা কেউ যদি আসে কিছু চাইতে, বিশেষত ভিক্ষা চাইতে, তাকে কিন্তু খালি হাতে কখনোই ফেরাবেন না। আপনার সামর্থ্য অনুযায়ী কিছু টাকা, খাদ্য, কাপড় তাকে দিয়ে দিতে পারেন, দান করুন। এবং যে আমি এর আগে যে দানগুলোর কথা বললাম সেগুলো পারলে দান করুন, এটা কিন্তু অত্যন্ত শুভ হবে। কিন্তু ভুল করেও কোনো ভিখারিকে বা কোনো মানুষকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। মকর সংক্রান্তির দিন কাউকে অন্যায়ভাবে কোনো কাজ চাপিয়ে দেবেন না, বা অন্যায়ভাবে কোনো কিছুই যেন অন্যায়ভাবে তার সাথে হচ্ছে এমনটা কিন্তু আপনি করবেন না। তাহলে কিন্তু সূর্যদেবের যে রোষ তা কিন্তু আপনাকে খুব কষ্ট দেবে। আপনি নিজেই পোশাকের ব্যাপারে কিন্তু খেয়াল রাখতে হবে একটা জিনিস, যে এই নির্দেশটি অবশ্যই বিশেষত মহিলাদের মেনে চলা উচিত। আমি মনে করি উৎসব মানে নতুন, রঙিন ও মানে একটা দারুণ ব্যাপার। তো অবশ্যই একটু রঙিন পোশাক বা নতুন পোশাক পারলে এদিন যদি পরতে পারেন খুবই ভালো। কিন্তু ব্যতিক্রমী Makar Sankranti শাস্ত্রমতে এদিন সকলকে, বিশেষ করে মহিলারা, যারা পুণ্য স্নান করতে যাচ্ছেন, পুণ্যার্থীদের অত্যন্ত সাধারণ পোশাক কিন্তু পরা উচিত। বাড়িতে সাজগোজ না করে সহজ সরলভাবেই থাকা বাঞ্ছনীয়, কিন্তু হ্যাঁ, রঙিন পোশাক কিন্তু আপনি পরতে পারেন। এই দিন কোনো রকম কোনো গাছ বা গাছের অংশ কিন্তু কাটবেন না। শাস্ত্রমতে বৃক্ষকে প্রকৃতির পবিত্র দান বলে গণ্য করা হয়। এখনও বহু স্থানে কিন্তু গাছকে দেবতা জ্ঞানে পুজো করি আমরা হিন্দুরা, কিন্তু অনেক আমরা জানি যে বিভিন্ন রকম গাছ আছে যেগুলোকে আমরা পুজো করি। তো অবশ্যই মকর সংক্রান্তির দিন যেহেতু একটা নবান্ন পালন হয়, তো সেখানে নতুন ধান ওঠে, তাই এই দিন আমি বলবো কোনো রকম গাছ কাটবেন না, তা কিন্তু অত্যন্ত অশুভ এবং ক্ষতির হতে পারে, এমনটাও হতে বলে মনে করা হয়। তো অবশ্যই এইগুলো পারলে মেনে চলুন, যা করতে বললাম যা করতে না বললাম পারলে মেনে চলুন, আপনাদেরই ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার কাছে মানুষের সাথে, যাতে তারাও এই ভুলগুলো না করে এবং ভালো জিনিসগুলো করে তারা আরও জীবনে উন্নতি করতে পারে, ভাগ্য ফেরাতে পারে। তো অবশ্যই আমি বলবো একটু শেয়ার করে দিন আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে একটু শেয়ার করে দিন। আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানান আপনার ভিডিওটি কেমন লাগলো বা আপনি কোথা থেকে বলছেন, তাহলে পরবর্তী ভিডিওটা আমি নিশ্চয়ই আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আমার নিয়মিত দর্শক যারা, তাদেরকে আমি একটু জানতে পারবো তারা আমার দর্শককে কোথা থেকে বলছেন। আর অবশ্যই কমেন্ট করে আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো কিন্তু অবশ্যই জানান আমাকে। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইবটা করে নিন। এখানেই শেষ করছি। আর আরও এরকম ইম্পর্টেন্ট বেশ কিছু ভিডিও কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে, চ্যানেলটা একটু ফলো রাখবেন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। এখানেই শেষ করলাম, নমস্কার, ধন্যবাদ।